নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকের রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। কোথায় যাচ্ছি বলুন তো? ভোগ প্রসাদ খেতে। হাই, বলাই হলো না কোথায় যাচ্ছি। যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে। যাওয়ার পথে একটু মিষ্টি নিয়ে নিলাম। এই ভোগ প্রসাদটা এই সময়ে প্রত্যেকটা গ্রামেই হয়, আর আমাদের যেমন যেসব আত্মীয়র বাড়িতে হয় আর কি, আমরাও যাই খেতে। আর এই যে পুচকে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটি হলো আমাদের একটি দাদার ছেলে। আর এইখানে এই যে সবাই মোটামুটি বসেই পড়েছে প্রসাদ খেতে। আর এখানে প্রসাদে কি কি ছিল আমি একটু বলে দিই। ভাত, ডাল, আলু ভাজা, তিতো, কুমড়োর তরকারি, মাছের ঝাল, চাটনি, পায়েস। সবশেষে কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। এইভাবে ভোগ প্রসাদ খাওয়ার নিয়মটা কিন্তু মেদিনীপুর জেলাতেই আমি দেখেছি। যদি অন্য কোথাও থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন।